দাম একটু কম, আলুও চলে না, পেঁয়াজও চলে না, মানুষের পকেটে পয়সা নাই।
হুম
কমে, সব মালের দামই কমছে। পাইকারি বাজারটা যেই পর্যায়ে আইছে, এর চেয়ে কমে গেলে আবার পুরান আলু যাদের আছে ওটার উপরে পুরো একটা এফেক্ট আসবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, কালকে ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেট ভিডিও দিয়ে দিয়েছি, আজকে আপনাদের মিরপুর এগারোতে নিয়ে এসেছি। এই বাজারে চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন, দেশীয় পেঁয়াজ, এলসি পেঁয়াজ, সাথে সাথে নতুন আলুর আমদানি হওয়ার জন্যই কিন্তু দুইটার দাম কমতে শুরু করেছে। আজকে সত্যিকারের বাজার কেমন যাচ্ছে তা কিন্তু আরোদের মাধ্যমে আপনাদের জানিয়ে দিব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটি ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে কিন্তু সন্ধ্যায় মিরপুর এগারোর পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা চালচিত্র দেখতেই পাচ্ছেন, দেশীয় পেঁয়াজ, এলসি পেঁয়াজ, আলুর যথেষ্ট পরিমাণ আমদানি থাকার জন্যই কিন্তু প্রত্যেকটি জিনিসের দাম কমতে শুরু করেছে। সত্যিকারে বাজার কোন দিকে যাচ্ছে তা কিন্তু আড়তদার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন বাবজান?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
সারাদিন অনেক বেচা বিক্রি করলেন, কেমন করলেন?
শুক্রিয়া, যা হচ্ছে আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, ভালোই হচ্ছে।
দাম তো কমাই দিচ্ছেন মনে হচ্ছে।
কমে, সব মালের দামই কমছে।
তাই আলু পেঁয়াজ সব মাল
জি জি, আলু পেঁয়াজ সবের দামই মোটামুটি একটা একটা মানে ইয়ার ভিতরে আইছে, সহনীয় পর্যায়ে আসতেছে, আরো আসবে আশা করা যায়।
সহনীয় পর্যায়ে আসতেছে, আশা করা যায় আলু আসবে।
জি,
আলুর দাম কত কমছে আজকে?
আলু আমরা নতুন আলু আজকে বেচছি ষাট টাকা সর্বোচ্চ ভালোটা, ভালোটা মানে সব বড় সাইজ, এগুলা নীলফামারীর মাল।
সর্বোচ্চ। কোথায়কার মাল? নীলফামারী।
জি জি,
আর কোথায় আলু, নতুন আলু পাওয়া যাচ্ছে?
আরো নীলফামারী পাওয়া যাচ্ছে, কিশোরগঞ্জ পাওয়া যাচ্ছে, ঠাকুরগাঁ পাওয়া যাচ্ছে, এই এক এক জায়গার এক এক দাম।
কেমন দাম বিভিন্ন জায়গার?
ওই তো মনে করেন পঞ্চান্ন টাকা বিক্রি করার মতন পরিস্থিতি আছে এই মার্কেটে। আজকে পঞ্চান্ন বিক্রি হয়েছে, মালের কোয়ালিটি একটু ছোট ছোট।
ছোট, বড়টা হচ্ছে ষাট টাকা গেছে,
বড়টা আজকে ষাট টাকা বেচছি, তাও খুব ভালো চলছে, ভালো চলছে।
ভালো চলছে। আর এর জন্য কি দেশীয় পুরান আলুর দাম কমছে?
দেশীয় পুরানোর দামও মানে পাইকারি পর্যায়ে মানে মোকাম পর্যায়ে অনেকটাই কমছে।
মোকাম পর্যায়ে অনেকটাই কমছে, এখানে কমেনি?
আমাদের পর্যায়ে তেমন একটা প্রভাব পড়ে নেই। আমরা এখনো আজকে আটষট্টি বিক্রি করছি,
আপনি আটষট্টি টাকা বিক্রি করছেন, খাচ্ছে মানুষ?
আর কম খাচ্ছে,
কম খাচ্ছে,
আগের চেয়ে অনেক কম খাচ্ছে।
অনেক খাচ্ছে। তার মানে এই সাদাটা আটষট্টি টাকা বিক্রি করছেন,
সাদা লাল দোনোটাই আটষট্টি আটষট্টি।
দুটোটাই আটষট্টি আটষট্টি বিক্রি করছেন।
ওই বিক্রমপুর বিক্রি করছে ষাট টাকা,
আর বিক্রমপুর বিক্রি করছেন ষাট টাকা, এইটা বিক্রি করছেন ষাট টাকা।
ষাট টাকা। জি,
তার মানে এখনো ছোঁয়া কম লাগেনি, সেই অনুপাতে নতুন আলুর দাম কম নাকি?
নতুন আলুর দাম কম।
আচ্ছা, আলু এলসি আলু তো নাই, তারপরে মাশাআল্লাহ আস্তে আস্তে কমবে আবার বোঝা যাচ্ছে। আর পেঁয়াজের খবর কি ভাবজান?
এখন নতুন আলু যেই পর্যায়ে আইছে, পাইকারি বাজারটা পাইকারি বাজারটা যেই পর্যায়ে আইছে, এর চেয়ে কমে গেলে আবার পুরান আলু যাদের আছে ওটার উপরে পুরো একটা এফেক্ট আসবে,
মনে হচ্ছে কিনাই ছিল চল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা, অনেক খরচ আছে।
এফেক্ট আসবে, অনেক খরচ আছে।
আচ্ছা, বোঝা বোঝা যাচ্ছে সেটাই আর কি। আচ্ছা, আর এই যে এলসি পেঁয়াজের যাচ্ছে কেমন? এলসি পেঁয়াজ গুলো
এলসি আজকে ভালো পেঁয়াজ পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে, পঁচাত্তর, সাউদের মাল।
এইটা পঁচাত্তর, এটা সাউদের মাল নাকি?
হ্যাঁ জি,
সালা বস্তা। আর এই এই মাল এই দিকে কি মাল বিক্রি করছেন এগুলো?
ওটা নর্মাল একটা মাল ছোট, ওইটা বিক্রি হচ্ছে আটষট্টি টাকা।
আটষট্টি। এটা গাছ বাড়িয়ে যাচ্ছে কিন্তু। এটা কোথায়কার মাল?
জি জি, মানে ছোট, ওই ইন্ডিয়ান মালই।
এটা ইন্ডিয়ান মাল, গাছ বেরিয়ে যাচ্ছে, আটষট্টি টাকা বিক্রি করা হয়েছে। বিক্রি হয়েছে তো নাকি?
জি বিক্রি হয়েছে।
হচ্ছে, মনে হচ্ছে কালকে আর একটু কম বিক্রি বিক্রি করা লাগবে আর কাকু। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা হলো আমাদের ফরিদপুরের মাল, এটা আজকে অনেক কম বিক্রি হয়েছে, পঁচাশি টাকা বিক্রি হয়েছে, পঁচাশি টাকা বিক্রি হয়েছে।
ওনলি পঁচাশি টাকা বিক্রি করা হয়েছে। আর পাবনার মাল যাচ্ছে কত?
আপনার মালও কম, একশো দশের মাল আজকে একশো টাকার নামাও বিক্রি হয়েছে, একশো টাকা বিক্রি হয়েছে।
এই হাত বাসাই মাল একশো নামা বিক্রি করছেন?
হাত বাসায় মাল আটানব্বই পর্যন্ত বিক্রি হয়েছে।
আল্লাহ আকবার। এই অনুপাতে খুচরা বাজার কি প্রভাব পড়বে?
আশা করি সর্ব জায়গায় প্রভাব পড়বে।
পড়বে, সময় লাগবে আর কি। অনেক সময় পরে না, খুচরা বাজার এক দুই দিন পরে সময়টা লাগে আর কি। আচ্ছা, এই রসুনের বাজার কি অবস্থা কাকু?
রসুনের বাজারও কম, অনেকটাই কম।
কত বিক্রি করছেন ছোটটা?
ওটা দুইশো দশ ছিল, এটা এখন দুইশো।
দুইশো দশ ছিল, এখন দুইশো।
হুম, কোয়াটা একশো সত্তর,
আর কোয়া রসুন কত বিক্রি করছেন? এই তো কোয়ার দাম তো বাড়ছে,
বাড়ে নেওয়া আগের দামই আছে।
একটু পাঁচ টাকা মনে হচ্ছে বাড়ছে। আর হচ্ছে নাটোরের ভালো রসুন কত বিক্রি করছেন?
ওইটা দুইশো বিশ টাকা বিক্রি হচ্ছে আজকে।
দুইশো বিশ টাকা। আর ফরিদপুরের মাল কত বিক্রি করছেন?
ফরিদপুরের মালটা তো চলতেছে না, ওইটা দুই একশো নব্বই হলেও বেচবো আজকে,
আর একশো,
একশো নব্বই হলেও বিক্রি করে দিব, কিন্তু কাস্টমার পাচ্ছি না।
কি বলেন কাকু, বাজার ধস নামতেছে নাকি?
বাজার আশা করি আস্তে আস্তে সবগুলোই সহনের ভিতরে আসতেছে।
আসবে আশা করা যায়।
এখন ম্যাজিস্ট্রেট লাগবে না, আর বাজার মনিটরিংও লাগবে না, জরিমানাও লাগবে না, এমনি এমনি দাম কমে যেতেছে।
না, এখন কেউ লাগবে না, আপনাকেও কেউ আপনাকে কেউ ধরবে না। বাজার তার নিজস্ব গতিতে চলে, কাঁচা বাজার।
আর কেন যে দামটা কমতেছে এই কথাটা তো একবারও জিজ্ঞাসা করে না কেউ।
কাকু, এবার কিন্তু বীজ পেঁয়াজের অনেক ক্ষতি হয়েছে, আজকে প্রথম আলো রিপোর্ট, জানেন তো নাকি?
এবছর নতুন আলু নতুন পেঁয়াজ যারা মানে লাগাইছে তাদের অনেক খরচ, কিন্তু সেই পর্যায়ে টাকা কত পায়, মানে কি পরিমাণ বাজার হয়,
বীজ বীজ গোজায়নি, উৎপাদন প্রোডাকশন ভালো হয়নি এবার, নাকি গাছ গোজায়নি, নাইনটি ফাইভ পার্সেন্টই গাছ গোজায়নি,
মানে বীজ মিস্টেক করছে।
বীজ মিস্টেক করছে। এখন এটা কৃষককে যদি ভর্তি করে দেয় সরকার, তাহলে কৃষক উপকৃত হবে, নাহলে বাজার ইমব্যালেন্স হতে পারে কিনা বুঝতে পারছি না।
তবে কাকা গত তিন বছর ধরে কৃষক আল্লাহর ইচ্ছা যথেষ্ট টাকা পাইছে।
হ্যাঁ পেয়েছে,
আমাদের দেশের কৃষক আলু পেঁয়াজ যথেষ্ট টাকা পাইছে, কাঁচা থেকে শুরু করে লাস্ট পাকা পর্যন্ত এবছরও টাকা পাক আশা করি, এটা আমরা দোয়া করি যে ফলন ভালো হোক, আমাদের দেশেরই মানে লাভ হবে।
আমরা দোয়া করি কৃষক তার ন্যায্য মূল্য পাক। জি জি প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন Messrs Molla traders, mobile number দেওয়া আছে, কৃষক ব্যাপারী পর্যায়ে এখানে দিতে পারবে, খুচরা বিক্রেতা এখান থেকে কিনতে পারবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ কাকু। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহ।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেচা বিক্রি কেমন করলেন সারাদিন?
ওই মোটামুটি, খুব বেশি ভালো না,
কেন
মাল চলতেছে না,
মাল চলছে না? কেন দাম কি কমছে না বাড়ছে?
দাম দাম একটু কম, আলুও চলে না, পেঁয়াজও চলে না,
হুম, কেন দাম কম হওয়ার জন্য আলু খায় না, পেঁয়াজ খায় না, সাধারণ মানুষ খায় না?
মানুষের পকেটে পয়সা নাই।
বলেন কি, টাকা মানুষ উড়ায় ফেলায় দেয়।
হ্যাঁ
দাম তো কমছে, তাহলে খাওয়ার বেশি করার কথা।
হ্যাঁ, ওইভাবে চলতেছে না।
এই যে এই আলু কত বিক্রি হচ্ছে? বিক্রমপুরে আলু
এগুলা তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি বিক্রি হয় আজকে?
তেষট্টি চৌষট্টি আর কি।
হ্যাঁ ভাই, এখন কিন্তু দাম কমে গেছে, নতুন আলুর দাম কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন আলু পঞ্চান্ন টাকা।
নতুন আলু গেল কত আজকে? পঞ্চান্ন। তাহলে পুরান আলু এত দাম দিয়ে খাইবো কেন?
প্রশ্ন তো এখানেই, ওই এটা পানি টানি গলে না, এই জন্য বালতে বলে।
কেন খায় বলেন তো? এই তো পুরান জিনিস ধানে ভাতে বলে আর কি, এই তো একটা কথাই আছে, পুরান জিনিস ভাতে বলে।
হ্যাঁ,
আর নতুন বিশেষ করে আমাদের রাজশাহীর আলু কত বিক্রি হচ্ছে?
এটা অরিজিনাল রাজশাহী, আটষট্টি টাকা হাতে হাতে গোনা কয়েকটা বিক্রি হয়।
ওয়ানলি আটষট্টি টাকা। হাতে গোনা মাল তো ঝাক্কাস, একের মাল, একের দাম একের মাল।
হ্যাঁ, একের মাল। হুম,
আর লাল আলু কত গেল?
লাল আলু ওই একই রকম,
একই দাম গেল। আচ্ছা, মানে আলুর দাম কি আরো কমবে মনে হচ্ছে?
আমদানি বেশি হইলে কমবে।
কমবেই কমবে। আজকে এই পেঁয়াজটা কত বিক্রি করছেন?
এ পেঁয়াজটা পঁচানব্বই, পাবনা।
কোথায়কার মাল? পাবনা পঁচানব্বই। এটা কি এক নম্বর না বিগেট?
না, এক নাম্বার না, হালকা কিছু আছে মিক্স।
পঁচানব্বই। আর এই মাল, হ্যাঁ বুঝতে পারছি। আর এই মালটা কত বিক্রি করছে?
ওটা ওটা নতুন, আটষট্টি সত্তর বাহাত্তর মুড়ি কাটা,
কত বিক্রি করছেন? এটাই কি মুড়ি কাটা? এটাই মুড়ি কাটা আটষট্টি সত্তর, সত্তর বাহাত্তর চলে মুড়ি কাটা?
সত্তর বাহাত্তর, খুব কম চলে,
এত দাম খাচ্ছে, কম খায়।
কম খায়, কম খায়।
আচ্ছা হ্যাঁ, এই মালটা কত যাচ্ছে?
এলসির দাম কম তো। এটাও নব্বই বিরানব্বই পঁচানব্বই, নব্বই বিরানব্বই এই আর কি।
এটা নব্বই বিরানব্বই। আচ্ছা, নব্বই বিরানব্বই এটা যাচ্ছে। মাল কোথাকার এটা?
এটা সোনাপুর, রাজবাড়ি সোনাপুর।
সোনাপুর মাল। আর ভিতরে কি মাল রাখছেন?
ওটাও পাবনা, ওই সামনের ওই মালের মালই।
ওই মাল এটা বিক্রি করছে পঁচানব্বই।
আজকের বাজার ওই রকমই।
এইটা এলো ব্রিগেড, এক নম্বর মনে হয় না, এই জন্য ব্রিগেড দিবেন তো নাকি?
না, এক নম্বর না।
আলু তো অনেক রাখছেন,
হ্যাঁ, এই দামে সব দিয়ে দেবো, আরো কাস্টমার পাইলে আরো দুই টাকা কমাই দিব।
কি রাজশাহী আলু দিয়ে দিবেন?
হ্যাঁ, রাজশাহী এক টাকা কমে দিব, এক টাকা কমে, একটা না সাতষট্টি টাকায়।
পঁয়ষট্টি পঁয়ষট্টি দিবেন? পঁয়ষট্টি নাকি সাতষট্টি? এই ঠিকানা বলেন।
বাই বাই এন্টারপ্রাইজ, মিরপুর এগারো নম্বর। আমার নাম Asaduzzaman, zero one seven one four two nine six nine six eight.
বেচা বিক্রি কেমন হলো সারাদিন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি খুব ভালো, খুব ভালো হয় না।
খুব ভালো। আচ্ছা, আজকে বাজার কেমন গেল মনে হচ্ছে?
আজকে বাজার বলতে আগের মতো আদা রসুনের বাজার বা বাড়েও নেই কমেও নেই।
তাই কমেনি? অনেকে বলছে রসুনের দাম বলে কমছে,
রসুনের দাম কমছে ক্ষেত্র বিশেষে, অনেক ধরনের রসুন আছে দাম যেগুলো মাল খারাপ ওগুলো দাম কমছে, যেগুলো ভালো মালের দাম ভালোই।
ভালো জিনিসের দাম ভালোই।
জি,
এই চায়না রসুন যাচ্ছে কত?
এটা বেচছি আমরা সর্বনিম্ন দশ টাকা,
সর্বনিম্ন দশ টাকা। দেশি রসুন যাচ্ছে কত?
দুইশো আঠারো বিশ।
এইটাই দুশো আঠারো বিশ।
জি,
আর কেরালাতে যাচ্ছে কত? কেরালাতে
কেরালাতে বস্তা কাটা নব্বই আর খুচরা একশো টাকা,
বস্তা কাটা নব্বই, খুচরা একশো টাকা।
একশো টাকা।
চায়না দা কম পাওয়া যাচ্ছে নাকি এখন?
চায়নাটা ছিল আমি বেচে ফেলছি আর কি, একশো পঞ্চান্ন টাকা বেচছি বস্তা।
কত গেছে আজকে বস্তা? একশো পঞ্চান্ন। একটু মোবাইল নাম্বার দেওয়া যাবে?
জি অবশ্যই, zero one six four two three nine seven one two five.
ধন্যবাদ। এতক্ষণ নিরা বাজারের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।